রাতের বেলাতে কামড়াবে না, দাগ পাবে না, ব্যথা করবে না, যন্ত্রণা করবে, রক্ত কিছু বেরোবে না। ক্যাচ করে নিয়েছি। বাইরে যাবো, বাইরে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আবার একদম বিছানার উপর রয়েছে তো সাপটা কাঁপছে মনে হচ্ছে।
না না,
ও এখানে একবার এসেছিলাম না আমি? হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি থেকে এসেছিলাম। এই চেঞ্জ হয়ে গেছে বাড়িটা।
এটা ছ নম্বর পাড়া। টর্চ দেখা তো,
একদম বিছানার উপর রয়েছে তো। হ্যাঁ, এখানে লাইট নেই,
দে লাইট না গো, লাইট না।
লাইট ওটা।
দা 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 দা।
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত রঞ্জন বাজারের ছ নম্বর পাড়াতে। তো আমাকে ফোন করেছে বৃন্দাবন বাউরি। একটা সাপ রয়েছে দেখতে পাচ্ছেন, একটা বিছানা, সেই বিছানার উপরে একটা বিষধর সাপ, গোখরো সাপ। তো কিভাবে রয়েছে তাই বলবো যে বর্ষাকাল, সাপ অনেক বেশি পরিমাণে ঘরের মধ্যে আসে, সঙ্গে তার সঙ্গে বিছানার মধ্যে ঢুকতে পারে। এছাড়াও এই গোখরো সাপ ছাড়াও আরেকটা সাপ হচ্ছে কালার সাপ, যেটা বিছানাতেই থাকে, রাতের অন্ধকারে বাইট হয় এবং সকালবেলায় আহ হয়তো পেট পেট ব্যথা করবে, তারপর মারা যাবে। তাই বলবো যে যখনই ঘুমাবেন তার আগে বিছানা ঝাড়বেন এবং মশারি লাগিয়ে ঘুমাবেন। ওকে, তো চলুন আমরা সাপটা সাবধান করে রেস্কিউ করি। হুম, দেখতে পাচ্ছেন কিভাবে রয়েছে সাপটা। লোকজন ঘুমায়, তাহলে দেখছেন কত বিপদ হতো। ওই জন্য বলবো সবসময় ঝেড়ে ধরে ঘুমাবে, নাহলে কিন্তু বিপদ। কোথায় কোথায় সাপ আজকাল রয়েছে। তো জুম করতে বলবো একবার, একে এখান থেকে বের করতে হবে। একটা জাত গোখরো। তো আমরা আপাতত এটাকে ক্যাচ করে নিয়েছি। বাইরে যাবো, বাইরে প্রচুর লোক দাঁড়িয়ে আছে শুধুমাত্র সাপটা দেখার জন্য। চলো, লাইট রয়েছে নাকি? কিছু দিয়েছিল কাবলে আছে নাকি?
না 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 না।
সাপটা কাঁপছে মনে হচ্ছে, সাপটা ভাইব্রেট করছে।
হুম,
এটাকে বলা হয় খড়ির সাপ। এটা খড়ির সাপ, ভালো নাম হচ্ছে গোখরো। চলো এটাকে প্যাক করে নেবো ডিবার মধ্যে, দিয়ে দিবে।
কে বলছিলাম কেমন স্যার?
দেখো, মানুষ কিন্তু সাপের বিষে মরে না, মানুষের ভয় আতঙ্ক এই দুটো কারণের জন্য মরে। সাপকে ভালো করে চিনো। দেখো এই মাথার উপর কেমন চিহ্ন হয়েছে, গরুর খুরের মতো বা ইউ আকৃতির।
হ্যাঁ বলবো নাকি? দেখ দেবা ঢাকা দে। তো যাই হোক, খড়ির সাপ কামড়ালে মানুষের মৃত্যু হয়, কিন্তু মৃত্যু নিজের ভুলে হয়। যখন এই সাপ কামড়ালে সরাসরি হাসপাতাল যাবে। আর একটা কথা বলে রাখি, এই বৃষ্টির সময় সাপ বেশি বের হয়। এই যে রাতের বেলাতে ঘুমাচ্ছ, এই যে বিছানার মধ্যে সাপ দেখতে পেলে তো কত ভয়ঙ্কর। যদি আজকে কেউ ঘুমাতো কি হতো? কার বাড়িটা?
এটা আমাদের।
ঘরের লোকজন থাকে তো?
হ্যাঁ।
যাক, দেখতে পেয়ে গেছো। বলবো যে সবাইকে বিছানা ঝেড়ে ঘুমাবে এই সময় কমসে কম, এই বর্ষাকালটা বেশি করে। তার সঙ্গে সঙ্গে মশারি লাগাবে। রাতের অন্ধকারে একটা সাপ আছে, কালার সাপ, এটা তো কিছু নাই, এটা তো বুঝতে পারবে যে হ্যাঁ কই সাপ আছে, ওটা বুঝতে পারবে না। বালিশের ভিতর, কেথার ভিতর, বিছানার ভিতর ঢুকে থাকবে, রাতের বেলাতে কামড়াবে না, দাগ পাবে না, ব্যথা করবে না, যন্ত্রণা করবে, রক্ত কিছু বেরোবে না। সকালবেলায় ভোর দিকে হয়তো পেটে ব্যথা করবে, ভাববে যে গ্যাস অম্বল হয়েছে, ইগনোর করবে বা হয়তো বলবে যে কোনো ব্যাপার নেই, একটা ওষুধ ফেস খেয়ে ঘুমিয়ে যাবে, সকালবেলায় মারা যাবে। বলবো সবসময় বিছানা ঝেড়ে মশারি লাগিয়ে ঘুমাবে। এ ঠিক আছে, ধন্যবাদ বৃন্দাবন ভাইকে, তার সঙ্গে সঙ্গে সবাইকে, সকলকে সাপ মারবে না, এইভাবে সাপকে বাঁচাবে। চলুন শেষ করছি ভিডিওটাকে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।